সিন্দাবাদের চতুর্থ বাণিজ্য যাত্রার গল্প। পাঠে চন্দনা সান্যাল। পরের দিন যথা সময়ে সিন্দাবাদের বাড়িতে গিয়ে হাজির হলো সিন্দাবাদ। সিন্দাবাদের কয়েকজন বন্ধু এসে হাজির হলো। তারা বলল, আপনার গল্প বড় অদ্ভুত, কেতাবেও এত সুন্দর কাহিনী লেখা থাকে না। সিন্দাবাদ সিন্দাবাদ বললেন, বাণিজ্য যাত্রায় গিয়ে সত্যি কত কষ্ট পেয়েছি, মায়া যা মারা যাবার ভয়ও ছিল, তাই ভেবেছিলাম আর কোনোদিনই বাড়ি থেকে বের হব না। কিন্তু কিছুদিন পরেই সব দুঃখ কষ্ট ভুলে গেলাম, আবার বেরিয়ে পড়লাম সমুদ্র পথে। বন্ধুরা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলো, আপনি তো বাণিজ্যে চলে যান, আপনার বাড়ির লোকদের অবস্থা তখন কি হয়? সিন্দাবাদ বলল, পরিবারের লোকদের যাতে কষ্ট না হয় তার ব্যবস্থা করে যাই। চতুর্থবার বাণিজ্য যাত্রার আগেও তো তা করে গিয়েছিলাম। ভোরবেলায় জাহাজে উঠেছিলাম, আকাশের অবস্থা খুব ভালো ছিল, জাহাজও চলছিল নিরাপদে। কিন্তু আমরা সাগরের মাঝামাঝি আসতেই আবহাওয়া বদলে গেল। আচমকা আমরা ঝড়ের মুখে পড়ে গেলাম। প্রবল ঝড়ে জাহাজের মাস্তুল গেল ভেঙে, পাল উড়ে গিয়ে সমুদ্রের জলে ভেসে গেল। শুধু তাই না, এক দ্বীপের কাছে এসে জাহাজও ভেঙে চুরমার হয়ে গেল। আমরা সকলে অতি কষ্টে সেই দ্বীপে গিয়ে উঠলাম। আমরা সব কিছু হারিয়ে তখন পথের ভিখারি, কোনো কিছু করার উপায়ও আমাদের নেই। তাই ভবঘুরের মতো এদিক ওদিক ঘুরে বেড়ানো ছাড়া কোনো কাজও আমাদের ছিল না। দিনের বেলা ঘুরি আর রাত্রিবেলা জড়সড় হয়ে এক জায়গায় শুয়ে রাত কাটাই। ঘুরতে ঘুরতেই এক জায়গায় একদিন চোখে পড়ল অনেকগুলি কুঁড়ে ঘর। মনের আনন্দে সেই ঘরগুলির দিকে এগিয়ে গেলাম, কিন্তু কাছে যেতেই পড়ে গেলাম ভীষণ বিপদে। ঘরগুলি থেকে বেরিয়ে এলো কতগুলি মিশ কালো চেহারার লোক। তাদের পরনে কিছু নেই, উলঙ্গ, তারা ঘুরে বেড়ায়। লোকগুলো ইশারায় ডেকে আমাদের একটি ঘরের ভেতর নিয়ে গেল। তাদের কি মতলব তা বুঝতে পারলাম না, তবে সবসময়ই আমাদের ওরা ঘিরে রইল, অন্য কোনো দিকে যেতেও দিল না। অবশেষে তারা একটি ঘরে নিয়ে আমাদের বসতে বলল, পেতে দিল শুকনো পাতা দিয়ে তৈরি আসন। আমরা তো বসলাম। তখন শাঁখালুর মতো এক ধরনের ফল আমাদের সামনে এনে দিল খাবার জন্যে। আমরা সঙ্গীরা সেগুলো খুবই খুশির সঙ্গে খেতে লাগলো খেতে লাগলাম। কিন্তু আমার একটু ভয় করছিল, তাই আমি ফলটাকে সরিয়ে রেখে দিলাম, খেলাম না। আমি আমার ভাগের খাবার ওদের দিয়ে দিলাম। আমার সঙ্গীরা সেই ফল খাওয়ার কিছুক্ষণ পর থেকে প্রলাপ বকতে লাগলো। সেই লোকগুলো আবার এসে জবজবে নারকেল তেল মাখা অনেকগুলি ভাত পাতার থালায় এনে রাখলো আমাদের সামনে। আমাদের সঙ্গীরা তো গপ গপ করে সেই ভাত খেতে লাগলো। আমি খাবার ভাব দেখেই কিন্তু খেলাম না। খাওয়া দাওয়া শেষ হয়ে যাবার পরেও ওরা আমাদের ঘিরে রইল, কিছুতেই আমাদের সেখান থেকে বার হতে দিল না। আমি মনে মনে প্রমাদ করলাম। আমার সঙ্গীরা কিন্তু মনে কোনরূপ দুঃখের ভাব দেখালো না। অচেনা জায়গা, কোথায় বা যাব আমরা। আমরা আমাদের সঙ্গীদের দেখলাম ওই লোকগুলির বশে এসে গেছে। লোকগুলি যা করতে বলে ওরা তাই করে। বাগান ঘেরা জায়গায় একটা ঘরের মধ্যে আমাদের থাকতে দেওয়া হলো। চারিদিকে কাঁটা গাছের বেড়া। বাগান থেকে বেরোবার মুখে একটা ঘরে ওরা থাকে। আমরা আমার বুঝতে একটুও বাকি রইল না আমরা ওদের বন্দি। আমার সঙ্গীরা ওদের হাতে নারকেল তেল মাখা ভাত খেয়ে রোজ দুবেলা খায়। সকালে খায় মূলোর মতো দেখতে একরকম ফল, তাই খেয়ে ওদের শরীর খুব তাড়াতাড়ি মোটা হতে লাগলো। ওরা নাদুস নুদুস হয়ে উঠল। লোকগুলির দেওয়া খাবার আমি কিছুই খেলাম না, কাজেই আমার শরীর দিন দিন রোগা হতে লাগলো। ওই বাগানের মধ্যে কয়েকটি ফলের গাছ ছিল, ওরা বোধ হয় সেই ফল খেত না। আমি খিদের জ্বালায় সেই ফল খেয়ে দেখলাম ওটা আমাদের দেশের পেয়ারার মতো, আমাদের দেশের পেয়ারার মতো মিষ্টি না হলেও রসালো, খেতে মন্দ নয়। আমি কাউকে কিছু না বলে সেই ফল চুপি চুপি রোজই খেতে লাগলাম। তাই বেঁচে রইলাম কোনো মতে। আমার সঙ্গীরা তখন খুব নাদুস নুদুস হয়ে উঠেছে। কিন্তু কয়েকদিন পর দেখা গেল রোজই আমাদের লোক একজন করে কমে যাচ্ছে। রাত্রে সবাই যখন ঘুমিয়ে থাকে তখন ওরা এক একজন করে আমাদের লোক টেনে নিয়ে যায় আর খেয়ে ফেলে। আমি রোগা পটকা বলে আমাকে ওরা ছোঁয়ও না। তবু আমি রোজ পালিয়ে যাবার পথ খুঁজি। আমি রোজই ঘুম খুব ভোরে ঘুমে থেকে উঠে বাগানের কটা কাঁটা গাছের বেড়ার দিকে একটু একটু ফাঁক করে দিতাম। সেটা যখন বেশ বড় হয়েছে। সেই ফাঁক দিয়ে আমি একদিন খুব ভোরে পালিয়ে গেলাম। বাগান থেকে বেরিয়েই ছুটতে লাগলাম খুব জোরে। সামনে আর একটা বড় জঙ্গল পড়ল। সেই জঙ্গলটাও পার হয়ে সমুদ্রের তীরে এসে পৌঁছালাম। সেখানে গিয়ে দেখি কয়েকজন সাদা চামড়ার লোক গোলমরিচ গাছ থেকে মরিচ তুলছে। আমাকে দেখেই আরবি ভাষায় তারা আমার পরিচয় জিজ্ঞেস করলো। আমি তখন সব কথা তাদের খুলে বললাম। তখন তারা বলল, আমাদের সঙ্গে জাহাজ আছে, তোমাকে সেই জাহাজে করে নিয়ে যাব। একটু দূরে একটি জাহাজ ভিড়ে আছে দেখলাম। অনেকক্ষণ পর তাদের কাজ শেষ হলে কয়েকটা মরিচের থলি পিঠে ঝুলিয়ে আমাকে তাদের সঙ্গে জাহাজে উঠতে বলল। আমরা উঠে বসবার পরই ছেড়ে দিল জাহাজ। কয়েকদিন পর আমরা একটা দ্বীপে গিয়ে থামলাম। সাহেবরা আমাকে সেই দ্বীপের রাজার কাছে নিয়ে গেল। রাজা তাদের মুখ থেকে সব কিছু শুনলেন। আমার দুঃখের কথা শুনে রাজার মনে দয়া হলো। তিনি তার দরবারে আমার থাকা ও খাওয়ার বন্দোবস্ত করে দিলেন। কয়েকদিনের মধ্যেই আমি সেখানকার সকলের খুব প্রিয় হয়ে উঠলাম। সকলের সঙ্গে আমি মেলামেশা করতাম। সেখানকার লোকেরা ঘোড়ায় চড়ত, অথচ লাগাম ব্যবহার করতে জানতো না, ঘোড়ার পিঠে জিনও দিত না। এসব থাকলে যে ঘোড়া চড়তে কত অসুবিধা হয় তা জানতো না কেউ। আমি একজন কারিগরকে দিয়ে একটি জিন ও লাগাম তৈরি করে রাজাকে উপহার দিলাম। রাজা খুব খুশি হয়ে আমাকে অনেক পুরস্কার দিলেন। তারপর থেকে উজির, সেনাপতি সবারই ঘোড়ার জিন ও লাগামের ব্যবহার শুরু হলো। রাজা আর আমাকে সে দেশ থেকে আসতে দিলেন না, আমাকে থাকবার জন্য বাড়ি ঘর তৈরি করে দিলেন। আমি সেখানে বিয়ে করে মনে সুখে দিন কাটাতে লাগলাম। কিন্তু সেখানে যে কতগুলি বিদঘুটে নিয়ম আছে তা আমি জানতাম না। একদিন আমার এক প্রতিবেশী বন্ধুর বউ মারা গেল। সেখানে গিয়ে শুনলাম বন্ধুর বউয়ের সঙ্গে বন্ধুকেও কবর দেওয়া হবে, এই রাজ্যে নাকি এটাই নিয়ম। শুনে আমার মন খুব খারাপ হয়ে গেল। তাহলে তো আমার বউ মারা গেলে আমাকেও কবরে যেতে হবে। এরপর থেকে আমি ভয়ে ভয়ে দিন কাটাতে লাগলাম। আমার বউয়ের সামান্য একটু অসুখ হলেও ভালোভাবে চিকিৎসা করাতাম, যাতে তাড়াতাড়ি অসুখ সেরে যায়। কিন্তু কপালে যা লেখা থাকবে তা ঘটবেই। একদিন আমার বউ মারা গেল। তখন সেখানকার লোকেরা আমাকে আর আমার বউকে কবরখানায় নিয়ে গেল। একটি অন্ধকার গুহা হচ্ছে সেখানকার কবরখানা। রাজার লোকেরা সেখানে একটি বড় কাঠের বাক্সে রুটি আর জল দিয়ে আমাকে আর আমার বউকে বন্ধ করে সে গুহার মধ্যে ফেলে দিল।
ওই রকম ভাবে বাক্সে আটকে থাকলে দু একদিনের মধ্যে তো আমি মারা যাব। তাই অনেক কষ্টে বাক্স ভেঙে বাইরে বেরিয়ে এলাম। বেরিয়েই দেখলাম গুহার মুখ বন্ধ। কোন দিক দিয়ে বের হব তা বুঝতে পারলাম না। আমার চারিদিকে ছড়িয়ে আছে অনেক ভাঙা কাঠের বাক্স, মরা মানুষের হাড় গোড় ও নানা ধনরত্ন ও সোনার গয়না। আমি হামাগুড়ি দিয়ে সামনের দিকে এগোতে লাগলাম। এগুতে এগুতে একটু আলোর আভাস চোখে পড়ল। বাইরে বেরিয়ে আসতেই দেখি সামনে বিশাল সাগর, মাথার উপর খোলা আকাশ। আনন্দে তো আমার বুক ভরে উঠল। আমি যেন নতুন জীবন ফিরে পেলাম। ভাবলাম হয়তো এখানে কোনো জাহাজ আসবে, যদি আসে তবে আমি দেশে ফিরতে পারবো। জাহাজ না এলে কি যে হবে তা কে জানে। পাশেই একটা জঙ্গল ছিল, সেখানে দেখলাম আমার পরিচিত দু একটি ফলের গাছ আছে। সেই গাছ থেকে ফল তুলে খেয়ে দিনটা কাটিয়ে দিলাম। ভাবলাম এত কষ্ট শান্তি শাস্তি ভোগ করার পরও কি আমাকে খালি হাতে ফিরে যেতে হবে? ভয়ে তখনও আমার বুক কাঁপছিল। ভাবলাম ভয় পেলে তো কোনো কাজেই সফল হওয়া যায় না। তাই একটু সাহস নিয়ে চলে গেলাম সেই কবরখানার গুহায়। যে সরু পথ দিয়ে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এসেছিলাম সেই পথ দিয়ে ঢুকে পড়লাম। কুড়িয়ে নিলাম কয়েকটা সোনা গয়না, অনেক দামি পাথরও পেয়ে গেলাম। একটা পুঁটলিতে সেগুলো বেঁধে সমুদ্রের পাড়ে এসে বসে রইলাম। যদি কোনো জাহাজ পাওয়া যায় তবে তাতেই উঠে পড়ব। কিন্তু কোনো জাহাজ এলো না। সেই সাগর পাড়েই রাতটা কাটাতে হলো। পরদিন ভোরে দূরে একটা জাহাজের শব্দ শুনতে পেলাম। মনটা তো আনন্দে ভরে উঠল, আশাও আনন্দ আনন্দ হলো। কিছুক্ষণ পর সত্যিই একটা জাহাজ এসে গেল। আমি খুব ডাকাডাকি করতে ক্যাপ্টেন দয়া করে আমাকে জাহাজে তুলে নিলেন। আমি সেই জাহাজে চেপেই একটা বন্দরে গিয়ে নামলাম। গয়নাগুলি বিক্রি করে অনেক টাকা পাওয়া গেল। আমি ক্যাপ্টেনকে আমার দুঃখের কথা জানিয়েছিলাম। তিনি আমাকে কয়েকটা দামি পাথর বিক্রি করতেও সাহায্য করলেন। আমি তাকে কয়েকটা পাথর দিতে চেয়েছিলাম। তিনি শুধু বেছে বেছে আংটি তৈরি করবার জন্য একটি পাথরই নিয়েছিলেন। সেটি ছিল অন্য পথে যাবার জাহাজ। কোনো উপায় ছিল না বলেই আমি সেই জাহাজে উঠেছিলাম। কাপ্তেন দয়া করে জাহাজটা একটু ঘুরিয়ে আমাকে অন্য একটি বন্দরে নামিয়ে দিয়েছিলেন। বলেছিলেন রাত্রিবেলা যে জাহাজটি আসবে তাতে উঠলেই আমি দেশে ফিরতে পারবো। সত্যি সেই জাহাজ পেয়েছিলাম। এমন ভালো কাপ্তেন এর আগে আমি কোনো জাহাজে দেখতে পাইনি, নইলে আমাকে অনেক কষ্ট ভোগ করতে হতো। এর পরের দিনই আমি বিকেলের দিকে দেশে ফিরে এলাম। ভেবেছিলাম এবার বাড়িতে অনেক দিন থাকবো। বাড়ির লোকেরা আমার জন্য ভেবে ভেবে কষ্ট পায়।
আমার কষ্টও তো কম হয় না। তবু কি আমি বাড়িতে বসে থাকতে পেরেছিলাম? না, পারিনি। সে কথা কাল শুনতে পারবে। একশো মোহর সিন্দাবাদকে দিয়ে সিন্দাবাদ বললেন, বন্ধু, কাল এরপরের বাণিজ্য যাত্রার কাহিনী বলবো, আসতে ভুলো না কিন্তু।